আবারও চলে আসলাম পাইকারি ব্যবসায়ীর কাছে, যেটা সততা মটরস। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে আছে শহীদুল মামা। আর আজকে কিন্তু দারুণ দারুণ বাইক আছে, যারা কম বাজেটের মধ্যে খুব ভালো বাইক চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম মামা।
আসেন আসেন আসেন, নামাজ শুরু হয়ে যাবো, আগে আগে ভিডিও করি।
হ্যাঁ, শুক্রবারের দিন, পবিত্র জুম্মার দিন, গরিবের হজের দিন।
আচ্ছা
আজকে গাড়ি হবে সব প্রয়োজনীয় বাইক, অপ্রয়োজনীয় কোনো বাইক নাই। আর দাম হবে একদম সুলভ মূল্যে।
আচ্ছা, এটা কি ওকে, তো এই ভিডিওটা কিন্তু আপনারা শনিবারে দেখবেন, ঠিক আছে?
জি
তো আজকে আমরা একটু দেখি কি কি গাড়ি আছে মামা।
হ্যাঁ, গাড়ি দেখেন, জিক্সার মনোটন একুশের মডেল, স্প্লেন্ডার দুই হাজার চব্বিশের মডেল, পালসার দুই হাজার চব্বিশের মডেল সিঙ্গেল ডিস্ক এবিএস, প্লাটিনা বাইশের মডেল এইচ গিয়ার,
এই যে কি গাড়ি আছে? আচ্ছা, হ্যাঁ, চব্বিশের মডেল। আচ্ছা, হ্যাঁ,
হোন্ডা লিভো সতেরো মডেল, সতেরো মডেল ডিসকভার টোয়েন্টি ফাইভ,
আচ্ছা মামা, আজকে তো মানে বড় ছোট সব ধরনের গাড়ি আছে।
সব ধরনের গাড়ি আছে।
আচ্ছা, শুরুতে লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন সাভার বাস স্ট্যান্ড, এরকম পাকিজার উল্টা পাশে সততা মোটরস।
আচ্ছা, এটা হচ্ছে bus stand, Pakiza bus stand.
জি, Pakiza bus stand.
এই যে এটা হচ্ছে মসজিদ, মসজিদের অপোজিট পাশে কিন্তু সততা মোটরস।
জি
আচ্ছা, তো মামা শুরু করবেন কোথা থেকে? ভিতর থেকে শুরু করি।
হ্যাঁ, ভিতর থেকে শুরু করি,
আচ্ছা, এই পাশে জিক্সার আছে, আছে হচ্ছে ডিসকভার।
এই জিক্সার থেকে শুরু করি।
জিক্সার থেকে শুরু করবেন।
জিক্সার দুই হাজার আঠারো মডেল, একদম মডেল ইয়ার দুই হাজার আঠারো, দুটা চাক্কা একদম ফ্রেশ আছে, ইঞ্জিন আনটাচ।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
শর্টকাট বলতে হবে, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা ওকে, এই পাশে
হান্ড্রেড টেন দুই হাজার তেইশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত paper up to date, only এক লক্ষ পনেরো হাজার টাকা।
হুম হুম এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো, ঢাকার নাম্বার করা গাড়ি, smart card.
আচ্ছা আচ্ছা ওকে, এই পাশে একটা Hornet two point ও।
Hornet two point zero দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, ছয় হাজার কিলোমিটার চাকা চলা, চাকার টায়ার মার্ক কিন্তু এখনো আছে, দেখাই যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর আছে।
এটা অনলি এক লক্ষ সরি দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট,
ধামাকা প্রাইস এক দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, অনলি ছয় হাজার কিলোমিটার চলা, সব পলি করা একদম।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু পলি করা আছে না? আচ্ছা আচ্ছা ওকে, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন প্রায় দুই লক্ষ নব্বই হাজার টাকার গাড়ি।
না, দুই লক্ষ নব্বই হাজার টাকার নাম্বার করতে লাগে কোনো, মানে তিন লাখ পাঁচ হাজার টাকার গাড়ি এক লক্ষ দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা ওকে, এখানে রেডার আছে একটা।
রাইডার অনলি এক লক্ষ দশ হাজার টাকা, বাইশের মডেল, ছাব্বিশ হাজার কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, ফাইল রেডি, দুইটা চাবি রেডি,
আচ্ছা ওকে, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আর এই পাশে পালসারটা মামা?
পালসার এবিএস দুই হাজার একুশের মডেল, একদম মানে নন স্পট গাড়ি, অনলি এক লক্ষ ষাট হাজার টাকা।
হুম,
এবিএস ডাবল ডিস্ক দেখাই দেন, চাক্কাটা দেখায় না, একদম নতুন, অনলি তেরো হাজার কিলোমিটার রানিং।
এক লক্ষ, আচ্ছা এক লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ ষাট হাজার। ওকে,
এরপর আছে Pulsar double disc দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, তেইশ সাল পর্যন্ত পেপার আপ টু ডেট, ময়লা আছে গাড়িতে, অনলি এক লক্ষ বিশ হাজার টাকা।
Pulsar double disc. হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ বিশ।
আবার দাম কমাই দিলাম, তিরিশের থেকে পঁচিশ, পঁচিশ থেকে এখন বিশে আসছে।
বিশে। ওকে, এই পাশে হ্যাঁ
জিক্সার এসএফ ডাবল ডিস্ক দুই হাজার একুশের মডেল, এটা মডেল ইয়ার দুই হাজার একুশ, বাহান্ন সিরিয়াল গাড়ি, মিরপুর বিআরটিএ, অনলি এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা, আর এই পাশে?
হোন্ডা লিভো দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন পঁচিশ সাল পর্যন্ত আপ টু ডেট, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড বা আনটাচ ইঞ্জিনের গাড়ি, আর চলছে মাত্র সত্তর হাজার কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ সত্তর হাজার কিলোমিটার, যা আছে তাই,
জি, ইঞ্জিন দেখে নিবে। হ্যাঁ, এটা অনলি আশি হাজার টাকা, আশি হাজার টাকায় হোন্ডা লিভো।
আশি হাজার টাকা। আচ্ছা ওকে, এই পাশে?
টিভিএস মেট্রো দুই হাজার বাইশের মডেল, একদম ফ্রেশ গাড়ি, নতুন গাড়ি, এটা অনলি সত্তর হাজার টাকা, পাঁচ হাজার কমাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ সত্তর হাজার টাকা। আর কমবে নাকি?
না, আর কোনো কম না, একটা ট্যাক্স টোকেন ফেল আছে, অনলি সত্তর হাজার টাকা।
আচ্ছা, সত্তর হাজার টাকা। এই পাশে কিন্তু আছে হচ্ছে হর্নেট।
হর্নেট দুই হাজার আঠারো মডেল সিঙ্গেল ডিস্ক, এটা অনলি এক লক্ষ দশ হাজার টাকা।
হুম
এর আগের প্রাইস ছিল পনেরো, আজকে দশ, এক লক্ষ দশে হর্নেট দুই হাজার আঠারো মডেল, ট্যাক্স টোকেন তিনটা ফেল।
হ্যাঁ, এক লক্ষ দশ,
দুই হাজার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা হায়াতি ইপি, তাও নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা ওকে, আর এই পাশে মামা?
এটা প্লাটিনা দুই হাজার আঠারো মডেল, এক মালিকানা ব্যাংক জমা দেওয়া আছে, ট্যাক্স টোকেন ফেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকায়, আর কম হবে না।
হুম পঁচাত্তর, আর কিছু হয় না?
এরপরে হায়াতি, হায়াতি দুই হাজার বিশের মডেল, পঁয়ষট্টি সিরিয়াল, মিরপুর বিআরটিএ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত paper up to date, only পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকায় হায়াতি।
হ্যাঁ, পঁয়ষট্টি। আচ্ছা, আর এই পাশে?
হুন্ডা এসপি শাইন দুই হাজার একুশের মডেল, বারো হাজার কিলোমিটার রানিং, এর ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মালিকের বাসায় যে অন্য মার্কেটে, এটার দাম হলো এক লক্ষ টাকা অনলি, এক লক্ষ টাকায় হুন্ডা এসপি শাইন।
হ্যাঁ আচ্ছা, এক লক্ষ টাকা। এসপি শাইন এক লক্ষ টাকা পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর।
একদম ইঞ্জিনটা একটু দেখাই দেন, একদম আনটাচ ইঞ্জিন।
আচ্ছা ওকে, আর এই পাশে?
এরপরে আরটিআর দুই হাজার ঘোড়া মার্কা দুই হাজার মানে মিরপুর বিআরটিএ নাম্বার, দশ বছরের নাম্বার করে, একদম মানে নতুনের মতন কাছাকাছি গাড়িটা, এটা পেয়ে যাবেন অনলি আশি হাজার টাকা, আশি হাজার টাকা এই লুকের।
আশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা ওকে, এই পাশে?
এরপরে জিক্সার মনোটন দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, পঞ্চান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএ, এটা অনলি ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট untouch, এটা অনলি এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
হুম হুম এক লক্ষ পাঁচচল্লিশ। আর একটু কিছু করা যায় না?
না, আর করার কোনো সুযোগ নাই, না এক টাকাও কম না, দাম ফিক্সড।
দুই হাজার করা যায় না? দাম ফিক্সড। আচ্ছা, এই পাশে একটা আছে সুন্দর গাড়ি।
হিরো স্প্লেন্ডার স্টেক একটু দেখাই দেন, টায়ার মার্ক গুলো এখনো আছে এই গাড়ির, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
অনলি নয় হাজার কিলোমিটার চলা স্মার্ট কার্ডের বাইক, অনলি এক লক্ষ টাকা, কোনো কম হবে না, এক লক্ষ টাকা ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো দাগ স্মস, হ্যাঁ নাম্বার সহ।
এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে না? আচ্ছা, নাম্বার সহ। ওকে, এই পাশে পালসার
এরপরে পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, এই যে এবিএস একটু দেখাই দিন, এটা কিন্তু জাতির ক্রাশ, পালসার গাড়ি চলে না, কিন্তু এবিএস এর জন্য মানুষ পাগল।
এবিএস না? একবারে নতুন গাড়ি।
একদম জেনুইন পাঁচ হাজার কিলোমিটার চলা, দুইটা চাবি, সার্ভিস বই, মালিকের মোবাইল নাম্বার সব দেখে নিবে। চাকাটা একটু দেখাই দেন, সামনে পিছনে চাকা।
আচ্ছা ওকে,
এটা ওনলি এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকায় পাঁচ হাজার কিলো চলা, পাঁচ মালিক স্মার্ট কার্ডের বাইক,
এক লক্ষ আশি। আচ্ছা ওকে,
যার দাম দুই লক্ষ চোদ্দ হাজার টাকা।
আচ্ছা
আর নাম্বার সহ দুই লাখ তিরিশ হাজার টাকার গাড়ি পাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। দাম কমলো কত?
এক লক্ষ আশি হাজার, অনেক, ষাট হাজার টাকা কম পেল,
এভারেজ ষাট হাজার টাকা কম পড়ে গেল। এরপরে প্লাটিনা এইচ গিয়ার দুই হাজার বাইশের মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, ট্যাক্স টোকন ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট, অনলি পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা এই কন্ডিশন।
পঁচাশি হাজার টাকা,
ইঞ্জিনের গ্যারান্টি দুই বছর, দুই বছরের গ্যারান্টি।
দুই বছর। ওয়াও,
এরপর আরেকটা লিভো দুই হাজার সতেরো মডেল, সাতাশ সাল পর্যন্ত পেপার আপ টু ডেট, দশ বছরের নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নাই, engine hundred percent untouch, only পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকায় লিভো।
হুম, পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা ওকে, পঁচাত্তর, অনলি পঁচাত্তর হাজার টাকা। দেখেন কত সুন্দর গাড়ি,
পিছনের চাকাটা দেখাই দেন, একদম নতুন চাকা।
একবারে নতুন চাকা না? হ্যাঁ হ্যাঁ। এই পাশে
এরপরে Discover twenty five, Discover twenty five সাদা ইঞ্জিনের গাড়ি, একদম ইঞ্জিনটা দেখে দেন, একদম প্যাকেট ইঞ্জিন। এটা অনেকেই খোঁজে বেড়ায়। দুই হাজার সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, অনলি পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকায় একশো পঁচিশ সিসি বাইক।
পঁচাশি হাজার টাকা, একশো পঁচিশ,
স্প্লেন্ডার প্লাস দুই হাজার চোদ্দোর মডেল, দশ বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, চব্বিশ সাল পর্যন্ত paper up to date, only ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায় ইঞ্জিনের কাজ করাইছি আমি নিজে দশ হাজার টাকার, ইঞ্জিনের গ্যারান্টি দুই বছর, অনলি ষাট হাজার টাকা।
আচ্ছা দুই বছর। আচ্ছা এই পাশে
এরপরে জিক্সার মনোটন দুই হাজার সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এটা অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ, ডাবল ডিস্ক।
এক লক্ষ বিশ, জিক্সার ডাবল ডিস্ক, ওকে,
আজকে সব দাম কম থাকবে। জিক্সার মনোটন দুই হাজার সতেরো মডেল, দশ বছরের নাম্বার করা, একদম প্যাকেট কন্ডিশন গাড়ি, এটাও এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার।
এফজেড ভার্সন ওয়ান দুই হাজার চোদ্দোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এটা অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকায় ভার্সন ওয়ান, আড়াই লাখ টাকার গাড়ি পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা এই পাশে
জিক্সার নেকেড ভার্সন, এটা এটাও মনোটন ডাবল ডিস্ক, এটাও এক লাখ বিশ, এক লাখ বিশের Gixxer double disc monotone.
এক লাখ বিশ। আচ্ছা এখানে একটা স্কুটি আছে
Mahindra only সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, দশ বছরের নাম্বার করা, গাড়িতে একটু দাগ আছে but engine hundred percent guarantee, hundred percent guarantee, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা, okay,
হর্নেট সিবিএস ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল, ব্যাংক জমা দেওয়া আছে, অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা, আর দশ হাজার টাকা দিলে তার নামে নাম্বার হবে।
নাম্বার হয়ে যাবে, তার নামই নাম্বার হবে।
জি।
ওকে, অ্যাপাচি
আরটিআর টু বি দুই হাজার সতেরো মডেল, সতেরোতেই কেনা, এরকম ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল রেডি আছে। এটা ওনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকায় আরটিআর টু বি।
পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, ওকে, অনলি পঁচাত্তর হাজার টাকা।
Bangladesh এর যে কোনো বিআরটিতে নাম্বার করে নেওয়া যাবে, আমরা মিরপুর উত্তরায় সহযোগিতা করতে পারবো।
আচ্ছা, এই পাশে জিক্সার
মনোটন দুই হাজার আঠারো মডেল, ব্ল্যাক কালার, এক লাখ বিশ হাজার টাকা। আজকে সব এক লাখ বিশ, এক লাখ বিশ।
এক লাখ বিশ, সব এক লাখ বিশ।
জি, এটা আরটিআর দুই হাজার সতেরো মডেল, এটা নাম্বার করা আছে, ট্যাক্স টোকেন তিনটা ফেল, ইঞ্জিনের গ্যারান্টি দুই বছর, এটা ট্যাক্স টোকেন ফেল আছে এক লাখ হুদা আশি হাজার টাকা, আশি হাজার টাকায় আরটিআর।
আচ্ছা, এই পাশে ও আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা দেখেন। আচ্ছা, অ্যাপাচি,
আরটিআর ডাবল ডিস্ক দুই হাজার তেরোর মডেল, এবং একটা ফ্রেন্ডের গাড়ি, ও রেডিও কলোনি, ও একদম শোরুম থেকে ওই নিজেই কিনছে, ফার্স্ট মালিকের গাড়ি, কাজ কাম নাই, এক টাকারও ওর কোনো কাজ নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকায় ডাবল ডিস্কের আরটিআর, দশ বছরের নাম্বার করা।
পঁচাত্তর হাজার টাকা না? আচ্ছা, ওকে, এই পাশে
এরপরে আছে পালসার দুই হাজার আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সাতাশ সাল পর্যন্ত পেপার আপ টু ডেট, মালিকানার ব্যাংক জমা দেওয়া আছে, এক লক্ষ দশ হাজার টাকা।
হুম হুম, আচ্ছা,
এই রেটে কে গাড়ি দিবে আমি জানি না।
এক লক্ষ দশ।
এক লক্ষ দশ মালিকানার ব্যাংক জমা দেওয়া আছে, শুধু টেবিল খরচ সাত আট হাজার, দুই তিন হাজার টাকা দিলে তার নামে নাম্বার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই পাশে
কত দিলাম? এক লক্ষ দশ হাজার টাকায়, উনচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ।
দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে ফেজার ভার্সন ওয়ান, ফেজার ভার্সন ওয়ান, এটা ওনলি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকায় ফেজার ভার্সন ওয়ান।
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা। আচ্ছা, এই পাশে দুটা গাড়ি আছে,
এটা মেট্রো দুই হাজার পনেরো মডেল, দশ বছরের নাম্বার করা, ওনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকায় মেট্রো, সেলফ স্টার্টের গাড়ি।
পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা মেট্রো। আচ্ছা, ডিসকভার একশো পঁয়ত্রিশ, এটা পঁচিশ না,
ডিসকভার একশো পঁচিশ, এটা অনলি আশি হাজার টাকা, আশি হাজার টাকায় ডিসকভার একশো পঁচিশ সিসি।
অনলি আশি হাজার টাকা, একশো পঁচিশ। আচ্ছা আচ্ছা, এই পাশে
এটা মনোটন, এই যে ট্যাঙ্কিটা একটু সমস্যা আছে, এটা এখন আর দেখাইলাম না। এক লাখ পনেরো হাজার টাকার বাইকটা, হ্যাঁ কাজটা করে দিব, একটু ট্যাঙ্কিটা সমস্যা ছিল।
মানে কাজ কাজ করাইতেছেন। আচ্ছা আচ্ছা, এই পাশে
Thirty five digital number smart card, এটা ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের বাইক, এটা হাইড্রোলিক ব্রেকের, অনলি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা,
এখানে আছে একটা পিচ্চি বাইক, পিচ্চি বাইক, এটা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, হোন্ডা জাপানি ব্র্যান্ড।
ইচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা,
এরপরে আর একটা থার্টি ফাইভ আছে, এটা অনলি পঁচাশি হাজার টাকা, এটা পঁচাশি হাজার টাকা, ওইটা ডিস্ক ব্রেক, এটা ডিস্ক ছাড়া।
হ্যাঁ পঁচাশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে আছে হর্নেট, এক লক্ষ পাঁচ হাজার টাকা, হ্যাঁ ট্যাক্স টোকেন ফেল আছে, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
হ্যাঁ, এক লক্ষ পাঁচ,
লিভো দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, গাড়ি চলছে এক লক্ষ কিলোমিটার, কিন্তু ইঞ্জিনে চারে না পয়সারও কাজ নাই, ইঞ্জিন এখনো খোলে নাই।
এক লক্ষ কিলোমিটার চলছে, এখন ইঞ্জিন একবারে কর করা।
হ্যাঁ আপনি মালিকের লগে বসে কথা বলে নেবেন, গাড়ি ইঞ্জিনে যদি কোনো কাজ থাকে ছয় মাসের ইঞ্জিন গ্যারান্টি, একমাত্র পঁচাশি হাজার টাকা, পুরা গাড়ি পলি করা আছে।
বাহ, বাবা, পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, এরপরে স্প্লেন্ডার, এটাকে বলে এন এক্স জি মডেল, এটা অনেক ডিমান্ডেবল গাড়ি, দেড় লক্ষ টাকা শোরুমের দাম ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পাই যাবেন আমার কাছ থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায় দশ বছর নাম্বার করা, digital number, smart card.
আচ্ছা, এই পাশে?
S F double disc দুই হাজার সতেরো মডেল, ব্ল্যাক কালার। গাড়িগুলো আজকে মুছি নেই, রাগে বেচা কেনা নাই।
আচ্ছা,
এটা অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ টাকা S F double disc দুই হাজার সতেরো মডেল।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার Gixxer monotone S F double disc. আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই পাশে পালসার।
পালসার দুই হাজার বারোর মডেল, মডেল বারো হলেও মানে চব্বিশের কাছাকাছি কন্ডিশন, এটা অনলি আশি হাজার টাকা, আশি হাজার টাকায় পালসার।
হুম, আশি হাজার টাকা।
এরপরে দুই হাজার ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপ টু ডেট।
হুম
এটার ইঞ্জিনের পুরা কাজ আমি করিয়েছি, ইঞ্জিনের গ্যারান্টি দুই বছর।
হুম,
এটার দাম হচ্ছে অনলি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকায় ষোলোর মডেলের পালসার।
পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, এই পাশে?
পালসার আর একটা দুই হাজার বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার করা।
হুম,
এই বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, এই পাশে?
এরপরে প্লাটিনা আর একটা দুই হাজার বাইশের মডেল, এটা অনলি নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকায় এই প্লাটিনাটা।
হুম, নব্বই হাজার টাকা। আচ্ছা, তো মোটামুটি সব বাইকই তো দেখানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আরো অনেক বাইক আছে আমাদের, মানে জায়গার জায়গার অভাবে আমার বিভিন্ন গ্যারান্টি, যেমন এক্স ব্লেড আছে, তারপরে হাঙ্ক আছে, আরটিআর আরো কয়েকটা আছে। এই গাড়িগুলো নিতে হলে ফোনে যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা, স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি
আর মামা, তো আমাদের ভিউয়ার্স আসলে অবশ্যই তো একটা আলাদা সম্মান করবেন।
জি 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 অবশ্যই।
ওকে,
আমাদের লোকেশন সাভার বাস স্ট্যান্ড, পাকিজা ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে সততা মোটরস,
মানে পাকিজা ইন্ডাস্ট্রি হচ্ছে হলো আপনার এই সাভার হচ্ছে আপনার স্ট্যান্ড থেকে আর হচ্ছে থানা স্ট্যান্ড থেকে মাঝখানে পড়ছে।
সাভার স্ট্যান্ডে মাঝখানে। এবং এটাকে এখন সাভার স্ট্যান্ড বলে ডিনোটস করে, কারণ হচ্ছে যে সাভার স্ট্যান্ডে ওইখানে আর গাড়ি দাঁড়ানোর জায়গা নাই, এইটাকেই পাকিজা স্ট্যান্ডে সাভার স্ট্যান্ড বলে, যে কেউ চিনবে।
আচ্ছা, মানে পাকিজা বললে যে কেউ চিনাই দিবে আর কি। আচ্ছা, তো thank you so much মামা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।